আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, facebook পেজের ভিডিও কিভাবে ভাইরাল করি। সো এভরিওয়ান, আমি আমার পেজেতে যে রিলস ভিডিওগুলো আপলোড করি সেগুলো ভাইরাল করে এখান থেকে দেখতে পাচ্ছেন three point five million views নিয়ে এসেছি এবং এখান থেকে তিন হাজার আশি প্লাস এখান থেকে আমি ফলোয়ার ইনক্রিজ করছি। সো এই যে ফলোয়ারগুলো রয়েছে এবং আমার ওয়াচ টাইমে দেখতে পাচ্ছেন অনেক কাউন্ট হয়েছে। সো এভরিওয়ান, আমি কীভাবে আমার পেজেতে আমি ভিডিও আপলোড করে ভিউজ ইনক্রিজ করতেছি, এর ফলে আমার হচ্ছে ফলোয়ার লাইক এগুলো আমরা মানে ইনক্রিজ করতেছি কিভাবে। সো আমি কীভাবে মিলিয়ন মিলিয়ন ভিউজ ইনক্রিজ করতেছি ভিডিও ভাইরাল করে সকল বিস্তারিত জানতে পারবেন। শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সো এভরিওয়ান, ভিডিওটি স্টার্ট করা যায়। অলরাইট গাইস, আমি facebook অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিয়েছি। আমি আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদের যে সকল ট্রিকগুলো শেয়ার করব, সকল ট্রিক যদি আপনি ফলো করেন হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। সো এভরিওয়ান, কোন সেই ট্রিকগুলো সবগুলো আমি শেয়ার করতেছি, আপনারা জাস্ট এই ট্রিকগুলো ফলো করবেন অ্যান্ড আপনার ভিডিওগুলো ভাইরাল করে লাইক কমেন্ট শেয়ার এবং হচ্ছে ফলো ইনক্রিজ করবেন। সো এভরিওয়ান, চলেন শুরু করা যাক। সো প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যে টপিকের ভিডিওগুলো বানান অবশ্যই ওই টপিকের কিছু পেজ আপনাকে চুজ করে নিতে হবে। সো আদারওয়াইজ কিন্তু আপনি এই যে ট্রিকগুলো রয়েছে ফলো না করলে পাবেন না ভিডিও ভাইরাল করতে। সো এভরিওয়ান, প্রথমে যে টপিকের আপনি ভিডিও বানান আপনার ভিডিওগুলো সে টপিকের কিছু পেজ চুজ করে নেবেন। যেমন আমি আপনি যদি ফানি টাইপের ভিডিও বানান সেক্ষেত্রে ফানি টাইপের কিছু আপনি খুঁজে বের করবেন পেজগুলো। যেমন অনেক আছে, এমডি আলামিনের পেজ আছে, যারা মূলত ফানি টাইপের হচ্ছে রিল ভিডিও আপলোড করে থাকে, তাদের পেজ খুঁজে নেবেন, সেগুলো চাইলে ফলো করতে পারেন। অ্যান্ড কিছুদিনের জন্য আপনি তো জাস্ট একটু ফলো করতেই পারেন। অ্যান্ড ফলো করার পর আপনাকে যে কাজটি করতে হবে, সেই পেজের আপনার ভিডিওগুলো দেখবেন, দেখার পরে আপনি কি করবেন, ওই যে ভিডিওতে একটা লাইক দিবেন অ্যান্ড তারপরে কমেন্ট বক্সে যাবেন, কমেন্ট করে একটা ভালো একটা কমেন্ট করে আসবেন। আচ্ছা, এখান থেকে লক্ষ্য করুন, আমি আমার প্রোফাইলে চলে গেলাম। আর এখান থেকে ভালো করে লক্ষ্য করলে আমার প্রোফাইলে ডুয়েট ভিডিও বানাই। সো ডুয়েট ভিডিও আপলোড করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভালো পরিমাণে একটা ভিউজ আনতে পেরেছি। এখানে দেখেন এই যে এটা উননব্বই হাজার, এখান থেকে দেখেন আরও রয়েছে, এখান থেকে দুই তিনটার মতো ভিডিও ভাইরাল হয়েছে। দেখেন দেখছি চারশো সাতাশি হাজার অ্যান্ড এখান থেকে আরেকটা টু পয়েন্ট ফাইভ মিলিয়ন, এগুলো আরও কিন্তু ভিউজ আছে। সেভেন, এটা নতুন পেজ অ্যান্ড আমি কাজ করতেছি অ্যান্ড ভিউজ ইনক্রিজ করতেছি। সো আপনারা চাইলে কাজ করতে পারেন। আপনি কীভাবে ভিউজ ইনক্রিজ করবেন সব কিছু আমি দেখাবো। সো যা বললাম, প্রথমে ক্যাটাগরি, আপনি যে ক্যাটাগরি ভিডিওগুলো আপলোড করেন ওই ক্যাটাগরির কিছু আপনাকে পেজ খুঁজে নিতে হবে অ্যান্ড কী করতে হবে, সেই ক্যাটাগরি পেজের কমেন্ট করতে হবে। যেমন দেখেন এখান থেকে আমার সামনে চলে এসেছে, এই যে এই ক্যাটাগরি কিন্তু আমি ভিডিও বানাই যেরকম ডুয়েট ভিডিও। অ্যান্ড এই যে ভিডিওটি রয়েছে, আমার কাজ কী হবে, ভিডিওতে জাস্ট লাইক করব অ্যান্ড এখান থেকে কমেন্ট বক্সে আসবো। কমেন্ট বক্সে আসার পরে এখান থেকে আমি লিখে দেবো অনেক সুন্দর ভিডিও, অনেক সুন্দর ভিডিও হয়েছে, ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে ভিডিও। দেন এখান থেকে আমি দিলাম অ্যান্ড কিছু ইমোজি দিয়ে এখান থেকে দিয়ে দিলাম। অ্যান্ড গাইস আপনি যদি কোনো প্রকার টেক রিলেটেড ভিডিও বানান বা ওই ভিডিওগুলো রয়েছে, ওই ভিডিওতে কিন্তু আপনার অনেকজনের রয়েছে যারা কিনা ফলোয়ার বাড়াতে চায়, ঠিক আছে। সো আপনি কি করবেন, ট্রেন্ডিং টপিক কিছু ফলো করবেন অ্যান্ড যেটা বর্তমানে কিন্তু ট্রেন্ডিংয়ে চলতেছে এগুলো কিন্তু আপনাকে ফলো করতে হবে। যেমন বর্তমানে কোন সকল ভিডিওগুলো ভাইরাল হইতেছে সেই সকল ভিডিও আপনাকে বানাইতে হবে, যেমন যে টাইপের ফানি ভিডিও এবং এর পাশাপাশি যে টাইপের ভিডিওগুলো ফেসবুকে যাইতেছে। যেমন এক্সাম্পল অনেকেই বানাইতেছে কি এরকম ভিডিও যারা ডুয়েট বানায় তারাও এর ভিতরে বানাইতেছে যে আপনার কমেন্ট করে ফলোয়ার বানিয়ে নিন। যদি আপনার পেজে ফলোয়ার বাড়াতে চান সেক্ষেত্রে আমাদের এই ভিডিওতে লাইক দিয়ে একটা কমেন্ট করে যান, তাহলে দেখেন ফলো বাড়বে এবং তাদের যা এরকম করে অনেকে বলতেছে। আবারও বলতেছে যারা ফলোয়ার বাড়াতে চান তারা এই ভিডিওর কমেন্টে গিয়ে অবশ্যই যারা কমেন্ট করেছে তাদের কমেন্টে রিপ্লাই দেন আর লাইক দেন, এভাবে অনেকে বলতেছে। সো ওই রিলেটেড আপনাকে কিছু ভিডিও বানাতে হবে। যেমন দেখেন এই রিলেটেড আমি ভিডিও বানাই ডুয়েট ভিডিও, সেক্ষেত্রে এটা এলো। দেন এখান থেকে আপনি যে রিলেটেড বানান সেই রিলেটেড আপনি বানাবেন। অ্যান্ড এখান থেকে আপনি দেখবেন যে ভিডিওতে ভিউজ বেশি আসতেছে ওই ভিডিওতে দেখবেন ইউনিক কোনো একটা কমেন্ট করবেন, ঠিক আছে। যেমন আপনি ফানি ভিডিও বা যেরকমই ভিডিও বানান না কেন, আমি আপনাকে ট্রিকটি আমি দেখাই দিতেছি, আপনারা যে টাইপের ইয়ে করেন সেই টাইপেরই আর কি ট্রিকটি ফলো করবেন। অ্যান্ড আপনি দেখেন যে টাইপের, ধরেন আপনার একটা ইউনিক কমেন্ট বাছে নিতে হবে। যেমন দেখবেন ওই ভিডিও যেটা ভাইরাল এখন ট্রেনিংয়ে চলতেছে, সো সেই ট্রেনিংয়ে চলা ভিডিওতে দেখবেন যে কোনো একটা কমেন্ট নেই, ঠিক আছে। কমেন্ট আপনি জাস্ট ফলোয়ার তো বাড়াতে চান, তাই না? সো আপনি কি করবেন, আপনার পেজেতে ভিডিও ভাইরাল করার জন্য দেখেন আর যে ভিডিও দেখবেন ভাইরাল হইতেছে বাট ওই ভিডিওতে ইউনিক কমেন্ট নেই, এটা কিন্তু আবারও বলতেছি। যেমন এখান থেকে দেখেন, এখান থেকে তারা বলতেছে দারুণ ভিডিও, অসাধারণ ভিডিও, তুলনা হয় না, ঠিক আছে। এখানে জাস্ট আমি কাজ লিখে দেবো কি, সো লিখে দিলাম যারা নতুন রয়েছেন তারা কই, ঠিক আছে। সো এটা লিখলাম, আবারও আপনি আরও লিখে দিতে পারেন আরও কিছু। সো এখান থেকে আমি গেলাম, সো এখান থেকে দেখেন এখান থেকে আমি লিখে দেবো নতুনরা কই, আসো ভালোবাসা নিয়ে যাও, ঠিক আছে। এরকম কিছু ইউনিক কমেন্ট করতে হবে, যে কমেন্টে দেখবেন ওই ভিডিওতে এরকম কোনো কমেন্ট করেছে কিনা, যে ভিডিওতে করে নাই সেই ভিডিওতে করবেন। তাহলে দেখবেন যারা নতুন রয়েছেন ফেসবুকে আসতেছে, ওনার ভিডিও দেখে কাজ করার আগ্রহ বাড়তেছে, ফলো বাড়তে চায়, তারা আপনার জন্য ভালোবাসা বলতে আপনার থেকে আপনাকে সাপোর্ট চাবে, আপনি সাপোর্ট দিতে চাইতেছেন এটাই বলতেছেন এটার মাধ্যমে, ঠিক আছে। নতুনরা কই আসো ভালোবাসা নিয়ে যাও, ভালোবাসা মানে হচ্ছে সাপোর্ট, আপনি তাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এরকম। সো তারা কি করবে, আপনাকে আসবে এখানে লাইক দেবে, আপনার প্রোফাইলটা ঘেটে দেখবে। সো আপনার কিন্তু রিচ বাড়বে, আপনি ভিডিও আপলোড দেন, ভিডিও ভাইরাল হবে এবং আপনার ভিডিওগুলো এসে ঘাটাঘাটি করবে। সো প্রোফাইল যদি আপনার ভিজিট করে সেক্ষেত্রে কিন্তু এখানে আসলেও আপনাকে আপনি কোন টাইপের ভিডিও বানান সেই টাইপের ভিডিও দেখলো, দেন আপনি লাইক কমেন্ট শেয়ার করলো। এর ফলে কিন্তু কী হলো, আপনার রিচ ভ্যালু ইনক্রিজ হলো, রিচ, এবং আপনাকে ফলো দিবে, ঠিক আছে, ফলো দিবে। এখান থেকে আপনার কী হবে, ভিডিওগুলো ভাইরাল হবে, যে ভিডিওগুলো দেখবে। সো এভরিওয়ান, এভাবে মূলত আপনাকে ভিডিও ভাইরাল করতে হবে। সো আমি যেভাবে ভিডিওগুলো ভাইরাল করতে পেরেছি, কারণ আমার এখান থেকে প্রচুর পরিমাণে ভিউজ আসতেছিল কখন, অ্যান্ড তারপরে কিন্তু আমার এখান থেকে দুই তিন দিন হলো আমি কাজ করতাম, এই ট্রিকটি ফলো করা বন্ধ করে দিচ্ছি, এর ফলে ভিউজ কমে গেছে। সো এখান থেকে আমি কি করতাম, এখান থেকে যে ভিউজ রিচগুলো এখান থেকে আনছি, ফলোয়ারগুলো আনছি, এটা হচ্ছে আমার যে ডুয়েট ভিডিওগুলো আমার সামনে আসতো, ওই ডুয়েট ভিডিও আমি একটা কি করতাম, লাইক দিতাম, ঠিক আছে, একটা লাইক দিয়ে এখান থেকে লিখে দিতাম কি অনেক সুন্দর হয়েছে ভিডিও, এগিয়ে যাও, পাশে আসি। আরও লিখে দিতাম যে ভিডিও যেগুলো ইউনিক কমেন্ট করতাম, ঠিক আছে, যে নতুনরা কই আসো সাপোর্ট নিয়ে যাও, এইরকম কিছু আমি ভিডিও করতাম, মানে আপনাকে সরি কমেন্ট করতাম। এভাবে কিন্তু কমেন্ট করে আমার ভিডিওতে ভিউজ আনছি, কারণ নতুনরা যারা কাজের জন্য আসছে বা কাজ শিখছে এবং নতুনরা কাজ করে ইনকাম করতে চাইতেছে ফেসবুক থেকে, তারা যেন আমাকে অনুসরণ করে, এর জন্য কিন্তু আমি এরকম কমেন্ট করে থাকি। সেখানটা আমি এখন লিখে দিতে পারি অনেক সুন্দর হয়েছে ভিডিও, সো এগিয়ে যাও পাশে আসি, ঠিক আছে, সো এগিয়ে সো এরকম আমি কমেন্ট করে দিলাম, ঠিক আছে, এগিয়ে যাও পাশে আসি, এইরকম কিন্তু আপনি কমেন্ট করে দেবেন, ইউনিক কিছু কমেন্ট করবেন। অ্যান্ড আপনি দেখবেন এই যে এই যে ভিডিওটি ভাইরাল হইতেছে, এই ভিডিওতে দেখেন কমেন্ট কিন্তু বেশি একটা নেই। সো আমি এখান থেকে লিখে দিতে পারি নতুনরা কই আসো ভালোবাসা নিয়ে যাও, এভাবে মূলত আপনাকে কমেন্ট করতে হবে এবং ভিডিও ভাইরাল করতে হবে। অ্যান্ড বর্তমানে কিন্তু জাস্ট এই ট্রিকগুলো খাইতেছে ফেসবুকে, এটা নিয়ে অনেকেই ভিডিও দেয় নাই, কারণ এটা কিন্তু কেউ জানে না এখন পর্যন্ত। সো আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এটি একটি ফলো করেন, এতে যদি আপনার ফলোয়ার না বাড়ে বা আপনার ভিডিও যদি ভিউজ না আসে সেক্ষেত্রে আমাকে বলতে পারেন। অ্যান্ড আমাদের সাথে সাপোর্টে কথা বলতে চাইলে বা আমাদের সাথে হেল্প চাইতে পারলে অবশ্যই আমাদের যে কাজটি করবেন, ভিডিও ডিসক্রিপশন চেক দিবেন, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন, ওখানে জয়েন হবেন। অ্যান্ড ওখান থেকে যে কোনো পোস্ট কমেন্টে আপনার যে কোনো সমস্যার স্ক্রিনশট দিয়ে আপনাকে লিখে দিবেন, ঠিক আছে। সো আমরা লাইভ করবো, আপনাকে সাপোর্ট করবো লাইফ টাইম। সো এভরিওয়ান, এটি ছিল কমপ্লিট একটা ভিডিও, আশা করি ভিডিও ভালো লেগেছে, অনেক ইনফরমেশন পেয়েছেন। এই ট্রিকগুলো আপনি ফলো করেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। সো আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিও নিয়ে।